তাল বেতাল ভূতের কাহিনী। তাল বেতাল হিন্দু পুরাণ ও লোককথার একটি বিখ্যাত ধারাবাহিক কাহিনী, যেখানে রাজা বিক্রমাদিত্য ও বেতাল নামক এক প্রেতাত্মার মধ্যে ঘটে রহস্যময় ও নৈতিক প্রশ্নে ভরা অনেক গল্পের বিনিময়। নিচে সংক্ষিপ্তভাবে একটি তাল বেতাল ভূতের কাহিনী বর্ণনা করা হলো। রাত তখন গভীর, চাঁদের আলোও যেন ভয় পেয়ে মেঘের আড়ালে। হিমেল বাতাস শিরশির করে ছুঁয়ে যাচ্ছে গা। গা ছমছমে এক শ্মশান ভূমি, যেখানে মানুষের কোনো শব্দ নেই, কেবল শোনা যায় শেয়ালের ডাক আর কাঁপা কাঁপা গলায় সেটা, আর তালগাছে ঝুলে থাকা এক মৃতদেহ। সেই দেহে বাস করে এক ভয়ঙ্কর আত্মা, বেতাল। অনেক বছর আগে কথা, রাজা বিক্রমাদিত্য নামে ন্যায়পরায়ণ এক সাহসী রাজা ছিলেন। একদিন এক তান্ত্রিক তাকে অনুরোধ করল একটি শ্মশান থেকে বেতাল নামক ভূতকে ধরে আনার জন্য। বেতাল বাস করত একটি তাল গাছে ঝুলে থাকা মৃতদেহর মধ্যে। তান্ত্রিক তাকে বলে, হে রাজন, আপনি যদি আমার উপকার করতে চান তবে শ্মশান থেকে তাল গাছে ঝুলন্ত সেই মৃতদেহটি আমাকে এনে দিন। কিন্তু রাজা জানতেন না সে দেহে বাস করে এক ভয়ঙ্কর আত্মা, বেতাল, যে হাসে হাহাকার করে আর একের পর এক রক্ত জমে যাওয়া হাড় হিম করা কাহিনী বলে। রাজা বিক্রম কাঁধে তুলে নিলেন মৃতদেহটি। হঠাৎ করেই এক হাড় হিম করা হাসি, হা হা হা। রাজন, আপনি সাহসী বটে, তবে শুনুন এক গল্প। যদি উত্তর জানেন বলবেন, না বললে আপনার মাথা ফেটে যাবে। বেতালের গল্প অভিশপ্ত নগরী ও রক্তপিপাসু যুবতী। অনেক বছর আগে বিষ্ণুপুর নামক এক নগর ছিল। বাহ্যিকভাবে ছিল সমৃদ্ধি, প্রাসাদ, গহনাক্ষেত্র, কিন্তু ভেতরে লুকিয়েছিল ভয়াবহ এক সত্য।
সেই নগরে থাকত এক রাজকন্যা, নাম তার মোহনা। অপরূপ সুন্দরী, তবে সে ছিল অভিশপ্ত। প্রতি পূর্ণিমায় সে মানুষের রক্তপান না করলে তার শরীর পাথরে রূপ নিত। রাত নামলেই নগরীর তরুণ ছেলেরা এক এক করে হারিয়ে যেতে লাগল। রাজা চিন্তিত, মন্ত্রী ভীত, প্রজারা আতঙ্কে। একদিন এক রহস্যময় সন্ন্যাসী এলো নগরে। সে বলল, এই অভিশাপ শেষ করতে হলে সেই যুবতীকে সত্য ভালোবাসায় বাঁধতে হবে, কিন্তু তার সত্য জানতে পারলে মৃত্যু অনিবার্য। তবু এক সাহসী যুবক বরণ সিদ্ধান্ত নিল, সে মোহনাকে ভালোবাসবে। ধীরে ধীরে মোহনাও তার প্রেমে পড়ে গেল। কিন্তু পূর্ণিমার রাতে সত্য উদ্ভাসিত হল। মোহনার চোখ রক্তে লাল, দাঁত ছুঁই ছুঁই করে গলা। বরণ, আজ যদি আমি তোমার রক্ত না পাই, আমি শেষ হয়ে যাব। বরণ কিছু না বলেই এগিয়ে গেল। নাও, আমি তুমি। মোহনা কাঁদল, রক্তপান করল না। অভিশাপ ভেঙে গেল। কিন্তু সেই রাতেই বরণ রহস্যজনকভাবে নিখোঁজ। কেউ জানে না সে বেঁচে আছে কি না। মোহনার প্রাসাদে আজও জ্বলে দীপ, কিন্তু কে জ্বালে কেউ জানে না। এবার বেতালের প্রশ্ন, রাজন বলুন তো, বরণ কেন নিজেকে উৎসর্গ করল? এটা কি প্রেম ছিল না আত্মহননের এক বোকামি? যদি উত্তর জানেন বলুন। রাজা বিক্রমাদিত্য বললেন, বরণ জানত মোহনা ভালোবাসে তাকে। সে জানত যদি সে নিজেকে উৎসর্গ না করে মোহনা তাকে হত্যা করত এবং চিরকাল অভিশপ্ত থেকে যেত। বরণ চেয়েছিল মোহনাকে মুক্ত করতে। এটা আত্মত্যাগ, প্রেমের পরাকাষ্ঠা, কোনো বোকামি নয়।
বাহ, আপনি ঠিকই বললেন রাজন, কিন্তু নিয়ম তো নিয়ম। আমি আবার ফিরে যাচ্ছি তাল গাছে। তাল বেতালের এই ছিল প্রথম কাহিনী, কিন্তু গল্প তো এখানেই শেষ নয়। রাজা আবার শ্মশানে যাবে, আবার কাঁধে তুলে আনবে মৃতদেহ, আর বেতাল বলবে আরেক নতুন ভয়াবহ গল্প। আপনি যদি সেই গল্পগুলি ধারাবাহিকভাবে শুনতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কি প্রস্তুত?